আমার সহঅভিনেত্রীরা যখন রীল বা শর্টস বানানোর জন্য ভিডিও করতে থাকে, বিভিন্ন রকম ভঙ্গিতে ভঙ্গিমায় তারা অঙ্গভঙ্গি করে।
স্টার্ট।
আবার তাদের স্টার্টও বলতে হয়, কত সেকেন্ড হলো সেটাও জানতে হয়।
ঠিক আছে, কত সেকেন্ড হলো?
এইসব করতে করতে আমাদের সময়টাও দারুণভাবে কেটে যায়। তবে জানি না এই ভিডিও যদি ওরা দেখে আমার কি অবস্থা হবে, আমি বাবা পালাই। আরে না না, আপনারা কোথায় পালাচ্ছেন? আপনারা দেখুন, এনজয় করুন। খালি বলবেন না যে এই ভিডিওটা আমিই করেছি। ওকে, টাটা।